নমস্কার নমস্কার নমস্কার, চলে এলাম। সরি, এই কালারটা কোনো রকমে এক হয়ে গেছে। আমি কিন্তু সাধু হইনি, সন্ন্যাসীও হইনি, কোনো দলেও জয়েন করিনি, কালারটা কোনো রকমে ম্যাচ করে গেছে আর কি, সরি। হ্যাঁ, আজকের দুপুরের মেনু আজকে কি আছে? আজকে আছে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে, মানে নতুন আলু ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে সোনা মুগের ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, ধনে পাতার বড়া আর পমফ্রেট মাছের ঝাল।
মুগের ডাল। আবার
আর আছে পমফ্রেট মাছের ঝাল, আর এই যে গরম ভাত, আর আছে গরম ভাত। একটু একটু করে ভাত নিতে হবে, নিয়ে খেতে হবে। ভাতটা তাহলে গরম খাওয়া যাবে আর কি। ও সরি, বলতে ভুলে গেছি, ধনিয়া পাতার চাটনি। আমরা এতদিন বাটা টাটা বলতাম, এখন কলকাতায় এসে ওটা চাটনি হয়েছে। আমরা বলতাম একটু ধনে পাতা বাটা দাও দেবে মা, এখন কলকাতায় এসে একটা দেশের বালিশ কলকাতায় এসে যেমন তাকিয়ে হয় না, উঠোন এখানে লন হয়েছে, বারান্দা ব্যালকনি হয়েছে, ওটা চাটনি, এটা ধনে পাতা বাটাটা ওটা চাটনি হয়ে গেছে। যদিও কলকাতায় এসে থাকি তো, তাই চাটনি আমিও বললাম, কিছু মনে করবেন না, কেমন? তাহলে আস্তে আস্তে শুরু করি। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা যারা দেখছেন প্লিজ। আবার একজন বলেছে যে নাম করলাম না, যে আপনি হাত জোড় করেন কেন,
ও
আপনি হাত জোড় করেন কেন? যারা দেখছেন প্রত্যেককে অনুরোধ করি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, কেমন? একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করলে ভালো লাগে। রোজ এসে বসি। আর প্রথম কথা, দ্বিতীয় কথা, দুই একজন নতুন নাম দেখলাম, ওই জন্য আর কিছু বললাম না,
একটু জমুক তারপরে।
একটু জমুক, একটু জমলে আমি বলবো, নিশ্চয়ই বলবো। দুজন একজনের নতুন নাম দেখলাম পরে আমি আর বাবারে বলা যাবে না, বলে তুমি তো গরম চাও।
হ্যাঁ, তুমি গরম চাও তাই গরম গরমই দিয়েছি।
একটা গরম খাওয়ার আনন্দ একটা আলাদা না, বলুন তো?
তুমি গরমকালেও গরম খেতেই চাও, তুমি ঠান্ডা ঠান্ডা তুমি খাও না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি স্বীকার করি, অস্বীকার তো কিছু করি না।
সোজা সোজা করে রাখো, সোজা করে যেরকম ছিল। হ্যাঁ হ্যাঁ,
ওই এরকম রাখবো। আচ্ছা আচ্ছা মাসিমা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। না,
সুবীরবাবু আজ খুব সুন্দর লিখেছে, 4 রকম 5 রকম পদ দিয়ে আপনাকে সুন্দর সুন্দর রেঁধে দিয়ে আপনার সঙ্গে বসে বসে গল্প করতে করতে খান, আমার খুব ভালো লাগে।
কি লিখেছে দাদা?
হ্যাঁ, বোন আপনার জন্য অনেক রান্নাবান্না করে, খুব সুন্দর লিখেছেন সুবীরবাবু, অনেক ধন্যবাদ সুবীরবাবু।
দাদা ভালোবাসে আমাকে, দাদাকে দেখার খুব ইচ্ছে থাকলো আমার, কি জানি দেখা হবে কি না।
মৃন্ময়বাবুর কী হয়েছে জানি না, মৃন্ময়বাবুকে আজ সকালে পাইনি। মৃন্ময়বাবু কি রাগ করেছেন আমার প্রতি? রাগ করবেন না।
মৃন্ময়দার ঘুম থেকে দেরি করে উঠেছে।
মৃন্ময় ঘুম থেকে দেরি করে উঠেছেন
আমরা তো ঘুমোতে ভালোবাসি, খেতেও ভালোবাসি, ঘুমোতেও ভালোবাসি।
তাই?
হ্যাঁ,
মৃন্ময় ঘুম থেকে দেরি করে উঠেছেন?
আমার মনে হচ্ছে গো।
মৃন্ময়দা বলবে, ও আপনি কী করে জানলেন, বৌদি কী করে জানলো?
এটা শাক ভাজা দেখাচ্ছি, কিন্তু একটা জিনিস ভুল হয়ে গেছে, লেবুটা আনতে ভুলে গেছি। শাক ভাজাতে একটু লেবুর রস দিলে না, আর যদি গন্ধ লেবুর রস তো ঠিক আছে, আর অভাবে।
হুম। গন্ধরাজ লেবুটা আনলে ছেলে তো আনে, ফুরিয়েও যায় তাড়াতাড়ি। ওই যে খায় তার একটু চাট থাকা দরকার।
হুম হুম হুম, এটা আমি স্বীকার করে নিলাম মাসিমা।
হ্যাঁ হ্যাঁ, কেন আমি খাই না, আমার চান নেই অত। আমি শুধু কাঁচা লঙ্কাটাই বলি, তুমি ওই যে বললে।
হ্যাঁ, একমাত্র কাঁচা লঙ্কা আর একটা জিনিস বলে, আর এছাড়া কোনো জিনিস বলে না যে এইটা আনতে হবে।
হ্যাঁ। হুম।
আপনাকে বাজারে যাওয়ার সময় ঝুড়ি দেখে যেতে হবে কি কি লাগবে না লাগবে।
সব কিছু অত মনে থাকে নাকি? খেয়ে দিয়ে উঠে আমার ডাবটা কেটে দেবে, ডাবের জলটা খাবো, খেয়ে স্নান করতে যাবো। শাক ভাজাটা তুমি বেতে শাক ভাজাটা ভালো খাও।
আমি সব শাকটা ভালো খাই,
হ্যাঁ, না বেতে শাক ভাজাটাও খেতে ভালো লাগে।
আমি সব শাক ভাজা খাই, আমি শাক মাত্রই ভালো খাই। আর যদি একটু লেবুর রস হয় তো একদম ফাটাফাটি। তবে বেতো শাকে লেবুর রস না হলে অসুবিধা হয় না।
হুম।
আগেকার দিনে প্রতি
হুম। কী হতো প্রতি বাড়িতে?
বাড়িতে যদি ছয় ভাই হয়, এক ভাই বিয়ে করে না, আর তিনটে বোন হলে এক বোনের বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ। তোমাদের বাড়িতে সবাই বিয়ে করেছে?
আমার বাড়িতে না, প্রায় বাড়িতে আমি বলছি।
হ্যাঁ।
হুম, যে ভাই বিয়ে করে না, এক আধার কার্ড নিয়ে খেটে মরা, শেষ বয়সে তার খুব দুঃখ।
বিয়ে। হ্যাঁ।
হুম, সে সবাই হয়ে কাজ করে দেয়, কিন্তু সে কাজের কোনো ভ্যালু নেই। আর ওই যে পিসি একজন থাকে, আইবুড়ো পিসি,
হ্যাঁ,
সেই পিসি হলে তার সংসারটা খুব ভালো। আহা,
চলে আর চালাতে তো হবে।
একদম ওই পিসি হচ্ছে যে সংসারটা হেড হয়ে যায়, সবাই তাকে খুব ভালোবাসে।
সংসারটা সামলানো কি চারটিখানি ব্যাপার?
আহা, বলুন তো আমার কি মনে পড়ে গেল বলুন তো,
কি বলুন তো, বলুন।
কোনো এক সময় স্কুলে এইরকম ভাত আর গরম ভাত আর ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটিতে তরকারি দিয়েছিল, তখন গন্ধটা ঠিক এইরকম ছিল, খিচুড়ি দিয়ে সেবার স্কুলে কিসে একটা ফাংশান বা প্রোগ্রাম কিছু ছিল আমাদের।
হ্যাঁ। ইস, স্কুলে? তাই নাকি? ও।
ধনে পাতার চাটনি নাও।
হুম, কাটে দিয়ে নেবো, সে নেই।
আছে আছে, কালো রঙের চেঞ্জ করেছি।
ও বাবা, তা এ বাবা,
এটাও দেখো, এবার আগেরটা ছিল সেটাতে তোমার প্রবলেম।
না না, এটা কালো রঙের কোন জিনিস বাড়িতে নিতে নেই।
আরে ওটাও কিছুর একটা চায় না।
আমি জানি চোখে পড়ছিল না তো।
নুনটা ঠিক আছে আজকে?
ওইটাই, হ্যাঁ, এটাই না, এটা
ওটা কি হয়েছে?
বলা যাবে না।
নুন কম, মিষ্টি কম, একটু মিষ্টি কম করেই খাও। কালকে না কবে বেগুনির ব্যাটার ছিল না, সেটাকে ফেলি, ব্যাটারটা এত সুন্দর হয়েছে, ওই জন্য আজকে একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে বড়া করে ফেললাম। ফেলি না সহজে কোনো জিনিস, সংসারে ফেলা ছাড়াটা খুব বাজে জিনিস।
ওই স্কুলের লাইফটাই সবচেয়ে ভালো, ওর মতো আনন্দের লাইফ আর নেই।
হুম। তোমাদের তো বাড়ির কাছেই স্কুল, আমাদের যেন যেতে হতো অনেকটা।
হুম, আমাদের প্রাইমারি স্কুল বাড়ির কাছে, ডান দিকে প্রাইমারি স্কুল, বাম দিকে হাই স্কুল।
হ্যাঁ, তোমাদের এই ফেসিলিটি ছিল, তোমাদের বাড়ির কাছেই স্কুলগুলো।
পাড়া গাঁয়ের মধ্যে, আমাদের তো পাড়া গা, কিন্তু
হ্যাঁ, পাড়াগাঁয়ে বরঞ্চ মানুষের দূরে দূরে এসে স্কুল হয়, কিন্তু তোমাদেরই দেখেছি বাড়ির কাছে একদম school।
Atbelia JB higher secondary school
হুম। অনেকখানি কিন্তু জমি আছে কিন্তু, না?
প্রচুর
প্রচুর জমি।
স্কুলে পুকুরটা ছিল বুঝিয়ে মাঠ করে নিয়েছে,
তাই আমি কোনোদিন ওদিকে যেত।
এখন তো পাঁচিল ঘিরে দিয়েছে।
তাই ওটা মাঠ করে ফেলেছে? পুকুর ছিল ওখানে?
হুম, শানবাঁধানো পুকুর ছিল, পাশে দুটো গাছ ছিল।
ও না, ওই স্কুলে পুকুর না থাকাই ভালো, ছেলেপিলে যায়।
ছেলে পেলে ক্লাস 5 থেকে, আমাদের প্রাইমারি নাকি।
তাহলেও ফাইভটাই কি ভয় লাগে। পুকুরটা আমার কাছে ভয়াবহ জিনিস।
এই নিজের হাতে না খেয়ে নিয়ে খেতে যে কী অসুবিধা না,
হ্যাঁ, প্লেটটা আমি হাতে ধরছি না না,
আমি ধরতে পারবো মাসিমা, পারবো।
ঠিক আছে।
নিজের হাতে নিয়ে আসলে অভ্যস্ত না, নিজের হাতে নিয়ে খাওয়াটা অসুবিধে,
এই তো হাতা মাথা হাতা মাথা এঁটো মেটো করে।
না কম হবে না বেশি হবে, ওটা হয়ে যায়।
না ঠিক আছে নাকি আর নেবো?
তুমি জানো, তোমার পেট।
আরে এইটাই তো বুঝতে পারি না আমি, এইটাই বুঝতে পারি নাই বলে আমার অসুবিধা হয়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওইটা আর কাঁকতে হবে না, ওখানে রাখো রাখো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ডালের হাত না তোমার,
ও দেখো যে, ও আচ্ছা আচ্ছা, এই ধনে পাতা বড়াটা ভালো। শুভ মামা কী বললো কে জানে?
যাতে ভাজাভুজি খাচ্ছেন, দুটো খাচ্ছে।
দুটো ছোটো ছোটো, বেশি না। আমি এরকম লোককে দেখেছি একটুখানি তরকারি নিয়ে এক থালা ভাত খেয়ে নেয়।
কি জানি ও পারি না, ও অত ওইরকম শুকনো খেতে পারি না। একটুখানি তরকারি নিয়ে আমি দেখেছি, আমরা যখন ছোটোবেলা স্কুলে পড়তাম ইয়েকে দেখতাম, অবশ্য ওদের অবস্থা খুব খারাপ ছিল। একটা তরকারি ওর বাবা রেঁধে যেত, ওই তরকারি ভাত কিন্তু অনেকটা নিত, কানা উঁচু থালা দিয়ে ভাত অনেকটা নিত, কিন্তু ওই
নিয়ম নাই করে খাই, বেশি খায়।
আলু আর ঝোল কী যে তলায় ছিল আমি অত খেয়াল করতাম না, দেখতাম ওই দিয়ে এরকম গল্প করে সেকেন্ডের মধ্যে খাওয়া হয়ে যেত, মানে চিবোতো না আর কি, গিলে নিতে পারি। অনেকটা ভাত খেত,
খাক,
তা বলছি না।
বারবার বলছে অনেকটা ভাত তো, আমিও তো অনেকটা ভাত খাই।
আরে বাবা, অনেকটা ভাত, আমাদের যেমন অল্প অল্প খাওয়া অভ্যাস। তোমাদের বাড়ি গিয়েও তো দেখেছি, মানে থালা ভর্তি করে মা সুন্দর করে গুছিয়ে, আমার মা বলতো বিড়াল ডিঙোতে পারবে না এরকম ভাত খেতে হয়, আর আমি খুব হাসতাম ওই কথাটা শুনে, বিড়াল ডিঙোতে পারবে না।
বেশি ভাই বোন হলে কত লাভ জানো, ওই বয়সটা খুব ভালো থাকে।
সেই আমরা তিন ভাই বোন খারাপ ছিলাম।
ওই ছোটো ছোটো ছোটোবেলাটা খুব ভালো থাকে।
ঝালটা কম করে ঢালো, হ্যাঁ হ্যাঁ, ঝাল সবসময় শুকনো শুকনো করে খেতে হয়। মাছটা নিয়ে নাও ওখানটা।
নিচ্ছি, ওই ঢালো টালো কম বলছে, এখন থেকে সাইরেন দিচ্ছে না।
হুম হুম হুম, মাছের ঝাল সবসময় শুকনো করে খেতে হয়। বারো হোক খাও, দেখা যাক আজকে বেশি করে।
আর আর কি শুকনো করবো, এর চেয়ে শুকনো হয় না বাবারে লঙ্কা।
ঝাল হয়েছে? তোমার ঝাল লাগছে না, তার মানে ঝাল হয়। কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া, কাঁচা লঙ্কা বাটা, সব রকম আছে।
ওদের ওই লঙ্কা নিয়ে আসছি, বেগুনি লঙ্কা।
ঝাল আছে, লঙ্কা ঝাল আছে, পরে লাগবে কোন, দাঁড়াও।
তাই ছেড়ে বন্ধ করো।
ঠিক আছে, হ্যাঁ।
খাই? নমস্কার।
নমস্কার।